ভালো আছেন? একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু পরে আর লাগবে না। আজকে মহতি হরিবাসরে এসে আনন্দ হচ্ছে, ভালো লাগছে? হ্যাঁ, বাড়িতে তো এই সময় সবাই খাওয়া দাওয়া করে মনে হয় শুয়ে পড়ি। হ্যাঁ, ঠান্ডার বাজারে কেউ আর জেগে থাকি না। ভেবে দেখুন তো মা, কতদিন এমন সৌভাগ্য হয় বলুন তো যে সবাই আমরা এই একসঙ্গে এক আসনে বসতে পারি। কি গো মা, বিয়ে বাড়িতে গেলেও কেউ হয়তো আগে এসে চলে যায়, পরে এসে চলে যায়, তাই না? এই হরিবাসন এমন একটা স্থান যে আপনার শত্রু সেও আপনার সঙ্গে আপনার আসনে আপনার পাশেই বসে, তাই না? তো আজকে মহতি হরিবাসরে আমরা এসেছি। এই হরিবাসরে এসে বাবা আমি প্রথমেই সবাইকে দেখালাম করতালি দিতে, সবাই তো একটু বাহু তুলে নামিয়ে নিল, অসুবিধে নেই, হবে আস্তে আস্তে। তো মা আপনাদের কাছে প্রশ্ন হতেই পারে যে দেখো বাবা মেয়েটা এলো, কোনো কথা তো বললো না, দুটো গান করে দিয়েই হাততালি দিতে বলছে, করতালি দিতে বলছে। কি বাবা, এটা একটা প্রশ্ন না? বলি নামের মধ্যে ডুব দেব তারপর নয় করতালি দেওয়া যাবে, তাই না? তো প্রথমেই এসে করতালি, এটা একটা কেমন দেখায় না বাবা? কেন বলছি বলুন তো দিতে, করতালি দিতে বলছি আমি এসে? কারণটা হলো মা দেখুন, আজকে এই মহতি হরিবাসরে আপনারা এত ভক্ত মণ্ডলী এসেছেন, আমিও এসেছি। তো এটার হচ্ছে শ্রীধাম, শ্রীধাম বৃন্দাবন। এই বৃন্দাবনে এসে যে যা করবে সেটাই আমার ভগবানের সেবায় যাবে। তার মানে এই মহতি হরিবাসরে এই আসনের এমন একটা মাহাত্ম্য আছে বাবা, এই আসনে বসে যদি আপনি একবারও হরি বলেন, সেই একবারের হরি বলাটাই কিন্তু আমার ভগবানের শ্রুতিমূলে কর্ণমূলে পৌঁছে যায়। কারণ তিনি কোনো মন্দিরে থাকেন না বাবা, ভগবান কোনো মন্দিরে থাকেন না, ভগবান থাকেন ভক্ত সমাগম যেখানে, ভক্তের আসন যেখানে, ভক্তের হৃদয় মন্দিরে। তো এই হৃদয় পটে তাকে প্রস্ফুটিত করতে হলে, তাকে আঁকতে হলে শুধু মন প্রাণ ভরে তার নাম গাইতে হবে, হরি নামেতেই হরি নামে। তো আজকেই মহদুর হরিবাসরে আমরা সেবা করতে এসেছি। তো এখানে বসে আমরা যে যা সেবা করব ভগবানের তাই সেবায় যাবে। আমি এসেছি এক প্রকার সেবা করতে, আপনারা এসেছেন এক প্রকার সেবা করতে। তাহলে সেবাগুলো কি হবে না, নববিধা ভক্তির প্রথম দুটি অঙ্গ। নববিধা ভক্তির নটা ভক্তির কথা বললেন, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনম।
আত্মনিবেদন।
তো এই যে নটা ভক্তি, এই নটা ভক্তির মধ্যে প্রথমে কোন দুটো বললেন মা? শ্রবণং, তারপরে বললেন কীর্তনং। এই বিষয়ে বাবা পরে আসবো যে আগে কেন শ্রবণ। তো যাই হোক, আজকে আপনারা এসেছেন শ্রবণ করতে, আমি এসেছি একটু কীর্তন করতে, তাই না বাবা? তাই আমি এক প্রকার সেবা করছি, আপনারা এক প্রকার সেবা করছেন। আর ভগবানের সেবা করতে গেলে কিছু না কিছু তো লাগে। আমরা বাড়িতে ভগবানের মিষ্টান্ন দিয়ে সেবা দিই, কেউ নকুনদানা দিই, কেউ বাতাসা দিই, দিই তো। তো আজকে সেবা করতে এসে দেখুন আমি কি কি এনেছি, সবাইকে কিন্তু দেখিয়েছি, কোনো কিছু লুকিয়ে রাখিনি, তাই না? যা এনেছি সব বের করে দিয়েছি। দেখুন মৃদঙ্গ রয়েছে, কত সুন্দর আমাদের বাদ্যযন্ত্র এনেছি, আসতে সবাই দেখতে পাচ্ছেন তো কি কি এনেছি। কিন্তু আমার মায়েরা যে সেবা করতে এসেছে কি কি নিয়ে এসেছে আমি তো দেখতে পাচ্ছি না। এনেছেন কিছু না কিছু আনেননি? হ্যাঁ,
লুকিয়ে রেখেছে, দেখাবে না তোমাকে।
আমাকে দেখাবেন না? সবার কাছে কাছে কি দেখে আসবো আমি কি নিয়ে এসেছে, তা দেখাতে হবে তো আমাকে। আমি কি আনলাম সবাইকে দেখালাম, আপনারা দেখাবেন না? দেখি সবাই মিলে। হ্যাঁ, এটাই হচ্ছে সেবার বস্তু। নামিয়ে দিলে হবে না, আমার সঙ্গে করতালি দিতে হবে। হরি নাম কৃষ্ণ নাম গে যা অবিরাম। হরি বল, হরি বল। এসেছো ভবে যেতে হবে,
তোমরা এসেছো ভবে যেতে হবে,
এসেছো ভবে যেতে হবে,
এসেছো ভবে যেতে হবে,
নাম কর মন তারে পাবে।
তোমরা নাম করো মন তারে পাবে।
কি বলছে দেখুন তো মা, এসেছো ভবে যেতে হবে, ঠিক বললো? এসেছো ভবে যেতে হবে ঠিক, কিন্তু কবে যাব কেউ বলতে পারবেন? হরি বল, কেউ বলতেই পারবো না। ভবে এসেছি একদিন চলে যেতে হবে এটা জানি, কিন্তু আমরা কে কবে চলে যাব সেটা কেউ জানি না। কি বলছে দেখুন মা, এসেছো ভবে যেতে হবে, নাম করো মন তারে পাবে। মা আমাদেরকে বলছি তুমি তো ভবে এলে আবার চলে যাবে, একটু হরিনাম করো, ভগবানের কৃপা পাবে। কিন্তু বাবা আপনাকে যদি আমি এখন বলি যে ভগবানের কৃপা পেয়ে আমার কি হবে? এই জগতে কি ছাড়া কিছু চলে না বলুন তো? যেটা সবার প্রয়োজন কি? টাকা। ওটা ছাড়া কিচ্ছু হচ্ছে না বাবা। আপনি যে নাম করবেন, ভগবানকে ডাকবেন, তার জন্য শরীর তো সুস্থ রাখা দরকার। আর সেই সুস্থ রাখার জন্য যে অন্নটুকু আপনি জোগাড় করবেন সেটার জন্য টাকার প্রয়োজন। তাহলে আমি ভবেতে এসেছি, পুত্র সন্তান আদি সব পেয়েছি, পিতামাতা পেয়েছি, গাড়ি বাড়ি সংসার সম্পত্তি টাকা পয়সা সব পেলাম, আমার পরিপূর্ণ, আমি পরিপূর্ণ, আমার কোনো দুঃখ নেই। কিন্তু তাহলে আমি যে নাম করে ভগবানের কৃপা পাবো, কৃপা পেয়ে আমার হবে কি? শাস্ত্রে বললেন, তুমি যেদিন এই ভবপারে এসেছিলে তোমার নিজের কাছে আমার বলতে একটা বস্ত্রও ছিল না। কি গো বাবা ছিল? এবার বলবেন না আমার আমার মা, তার গর্ভ থেকে জন্ম নিয়েছি আমি। আপনি চিন্তা করে বলুন তো, আপনার যে সে মা হয় আপনি জানলেন কি করে? একটা সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যদি কেউ তাকে নিয়ে চলে যায়, এখন তো চলে যাচ্ছে, তাকে সেই বাচ্চাটাকে যদি শেখানো হয় যে এটা তোর মা, সে কিন্তু তার নিজের মাকে নয়, মা যে তাকে নিয়ে গেছে তাকেই মা বলে ডাকবে। কাউকে চিনতাম না আমি। আমরা যখন গর্ভাবস্থায় ছিলাম আমাদের আমাদেরকে বলেছিল ভগবান, তোর মা আছে, পিতা আছে, হ্যাঁ পরিবার আছে, এই দেখ আমার সন্তান জন্ম নেয়নি তখনই তার আত্মীয় পরিজন হয়ে গেছে, আমি কাকা হব, মামা হব, মা হব, বাবা হব। ছেলে বলছে যে গর্ভে আছে, সে বলছে আমি কাউকে চিনি না, আমি তো শুধু তোমার আর তুমি আমার। তাই আমরা যখন এসেছিলাম আমাদের কেউ ছিল না, আমাদের নিজের বলতে একটা বস্ত্রও ছিল না। আর যেদিন আপনি এই দেহ ছেড়ে এই মায়া পরিত্যাগ করে সংসার পরিত্যাগ করে চলে যাবেন, আপনার পরনে যদি দামি বস্ত্রও থাকে, আপনার পরনে যদি দামি গহনা থাকে, তাও কিন্তু তারা খুলে নেবে। আপনার সব অহংকার, সব আমিত্ব আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, মাটিতে মিশে যাবে। আমার বলতে কিছু নাই। যখন এসেছিলাম ভগবানের শরণাপন্ন হই, আর যেদিন চলে যাব চারজনে কাঁধে তুলে নিয়ে বলবে বলো হরি,
হরি বল, হরি বল, হরি বল।
বলো হরি, বলো হরি। তাহলে মা এই সংসারে আমার বলে কিছুই নেই। তাই বলছে এসেছো ভবে যেতে হবে,
এসেছো ভবে যেতে হবে,
নাম কর মন তারে পাবে।
তুমি নাম করো তার পাবে।
বলো নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম।
কৃষ্ণ নাম কে যাও অবিরাম। আর কি বললেন? কৃষ্ণ নামে সূর্য সম মায়া গভীর অন্ধকার।
কৃষ্ণ নাম সূর্য সম গভীর অন্ধকার।
এই কৃষ্ণ নামে সূর্য সম মায়া গভীর অন্ধকার।
এই কৃষ্ণ নাম সূর্য সম গভীর অন্ধকার।
যা কৃষ্ণ তা নাই মায়ার অধিকার।
তাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
দেখো যাহা কৃষ্ণ তা নাই মায়ার অধিকার।
দেখো যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার।
এসবই মন তোমারই জন্য,
এসবই তোমার জন্য,
এসবই মন তোমারই জন্য।
ওরে জীব এসবই মন তোমার জন্য।
বলো নিতাই গৌর রাধে শ্যাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম। হরে রাম প্রেমানন্দে হরি বল হরি বল।
কৃষ্ণ
এতক্ষণ আমি একা বলেছি, এবার যেটা বলবো সবাই একসঙ্গে বলবো। কি গো মায়েরা, বলতে পারবেন তো? ভয় করছে না তো? জোরে জোরে বলতে পারবেন তো? হ্যাঁ, বলতে পারবেন তো? সবাই কথা বলতে পারেন তো? হ্যাঁ, তাহলে অসুবিধে কোথায়? চলুন সবাই মিলে আমি বলবো, আমার শুনবেন, আমার সঙ্গে বলবেন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আসলে বর্ষা হয়েছে তো সেতিয়ে গেছে।
মায়েদেরকে একটা কথা বলি শুনুন। আজকে সকালবেলা যখন বৃষ্টিটা শুরু হয়, আমার কমিটি দাদা ভাইরা আমাকে ফোন করলে যে মা, মনে হয় আজকে অনুষ্ঠানটা হবে না। শুনে মনটা বড় খারাপ লাগলো যে এতদিনের এই দুটো গ্রামে, সিঁদুরমুড়ি আর সাউতা, দুই দুটো গ্রামে যে এত প্রয়াস, এত প্রচেষ্টা, এত আনন্দ, সব এইটুকু টাইমের বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাবে। দেখুন মা, আপনাদের ভক্তির কাছে, আপনাদের পরিশ্রমের কাছে, আপনাদের একাগ্রতার কাছে আজকে আমাদের প্রাকৃতিক দুর্যোগকেও হার মানতে হয়েছে। আবার কিছুক্ষণ পর ফোন করে বলছে, মা তুমি এসো, আমরা ব্যবস্থা করছি, অনুষ্ঠানটা হবে। খুব শুনে ভালো লাগলো। তো এত কষ্ট করে, এই এত কষ্ট করে যে আবার দুটো গ্রামের কমিটি দাদা ভাইরা এবং গ্রামবাসী বৃন্দ এত কষ্ট করে এত আয়োজন করেছে, আপনারা যদি সবাই মিলে উৎসাহিত না হন, আপনারা সবাই মিলে যদি আনন্দ না করেন, আনন্দ দিতে পারাটা আবার আমার উপর নির্ভর করে যে মা তুমি কতটা আনন্দ দিতে পারলে, চেষ্টা করবো আমি আপ্রাণ দেওয়ার। তো আপনারা সবাই মিলে যদি উৎসাহিত না হন, সবাই মিলে যদি আনন্দ না করেন, তাহলে কিন্তু এই অনুষ্ঠানটা সার্থক হবে না। অনুষ্ঠানের সার্থকতা কতজন মানুষ হলো তাতে নয় মা, অনুষ্ঠানের সার্থকতা কতজন মন ভরে সেই অনুষ্ঠানে আনন্দ করতে পারলো। তা আপনারা যদি এভাবে মন মরা হয়ে বসে থাকেন, ভালো লাগবে? ভালো লাগবে না তো? তাহলে চলুন সবাই মিলে একসঙ্গে চিৎকার করে বলুন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা,
শ্রী চৈতন্য নিত্যানন্দ,
আমার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। বাহ! শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা। এদিকটা একটু জোরে হবে। হরি গুরু বৈষ্ণবর ভাগবত গীতা। বাবা বা
হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা,
হরি গুরু বৈষ্ণবর ভাগবত গীতা।
হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা,
হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে, বাহু তুলে।
হরি বলে বাহু তুলে,
সবাই আস্তে আস্তে কথার মানেগুলো বুঝুন। বলছে হরি বলে বাহু তুলে, তাহলে বাহুগুলো গেল কই? বাহু এনেছেন তো? যদি কেউ নিয়ে না আসেন বাড়ি থেকে নিয়ে চলে আসুন। যাদের আছে আপাতত সঙ্গে তারা একটু তুলুন। অন্ধকারের দিকে বাকি রয়ে যাচ্ছে মা। সবাই মিলে, হ্যাঁ, ওখানের বাহুগুলো কোথায় গেল? আচ্ছা মা, বাহু তুলে হরি বলে বাহু তুলে কোথায় যাবেন? হ্যাঁ, বৃন্দাবনে। যারা যারা বাহু তুলবেন তারা তারা বৃন্দাবনে যেতে পারবেন। বাহ! হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে,
হরি বলে বাহু তুলে
হরি বলে বাহু তুলে
চলো বৃন্দাবন ধাম রে মন আমার, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরি বল হরি বল। কৃষ্ণ নাম গে যা অবিরাম
গে
জয় নিতাই, জয় রাধেশ্যাম। সর্বাগ্রে জানাই আমার পরম গুরু বৈষ্ণব ব্রাহ্মণ নিতাই দাস, গৌর দাস, শ্রীকৃষ্ণের দাস, পঞ্চতত্ত্বের দাস, রাধারানীর দাস, পরম দয়াময় শ্রী শ্রী গুরুদেবের দাস এবং উপস্থিত সমস্ত ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা ও বাবারা, সমস্ত কীর্তন জগতে ছোট বড় যত কীর্তনিয়া রয়েছে, আমি হলাম সর্ব অধমা সর্বক্ষুদ্র। আমার মধ্যে নাই কোনো জ্ঞান, নাই কোনো গুণ, নাই কোনো ভক্তি। তাই জ্ঞানহীনা, গুণহীনা, ভক্তিহীনা অধমা শিল্পী শিউলি দাস ও তার এই ক্ষুদ্র সম্প্রদায় জানাই আপনাদের যুগল রাঙা চরণে আমাদের সহস্র শতকোটি প্রণাম।
ওগো আমার গৌর ভক্তগণ, আমার নিতাই দাস গৌরী দাস ভক্তগণ, সবাকার চরণে জানাইলাম আমি আমার শত কোটি প্রণতি নিবেদন।
যে কমিটির আপ্রাণ চেষ্টায় আছে এই মহতি হরিবাসর এসে আমি দাঁড়াতে পেরেছি, আমার সৌভাগ্য। সে কমিটির প্রত্যেকটি সদস্যকে জানাই তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। এই অধমাকে কৃপা করার জন্য, এই জ্ঞানহীন, গুণহীন, ভক্তিহীন অজ্ঞানীর বদন হতে কিছু কৃষ্ণ কথা শোনার জন্য যে এত ভক্তমণ্ডলী উপস্থিত হয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। সবার চরণে জানাই আমি কোটি কোটি দণ্ডবত প্রণাম। সাউথ ও সিঁদুর মুড়ি যে দুটি গ্রামবাসী বৃন্দরা এত সুন্দর হরিবাসরের আয়োজন করেছেন, উভয় গ্রামবাসী বৃন্দের চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। জানি না আজকে মহতি হরিবাসরে দাঁড়িয়ে হরি কথা কৃষ্ণ কথা বলতে আমি কি বলবো, আমার মধ্যে কোনো জ্ঞান নাই, গুণ নাই, ভক্তি নাই। আপনারা মহৎ ভক্তমণ্ডলী, ভক্ত কৃপায় সবই সম্ভব।